ডাইরেক্ট গাছ পাকা, আর এটা হলো স্প্রে করা, এটা হলো গাছ পাকা, ঠিক আছে, এটা স্প্রে ছাড়া, আর এটা হলো স্প্রে করা। আগুন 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 আগুন, মেডিসিন ছাড়া, স্প্রে ছাড়া, এটা স্প্রে করা। পাইকারি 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 পঞ্চাশ টাকা ভাইয়া।
লিচুর নাম কি?
এটা হলো বোম্বাই লিচু, ঠিক আছে, এটা হলো আটি লিচু,
আটি লিচুর কি আটি বড় হয় নাকি?
আটি বড় হয়, ঠিক আছে। আর এটা সোনার গায়ে লিচু, বিচি ছোট থাকে। বোম্বাই লিচু মিডিয়াম বিচি।
আচ্ছা, এগুলো চেনার উপায় তাহলে এটাই।
এটাই চিনার উপায়।
আচ্ছা,
কোয়ালিটি আছে, এ দেখেন না, এটা লোকের মিশে, এটা লোকের মিশে, দেখেন তো, এটা লোকের মিশে।
না না,
আমার সব ধরনের লিচুই থাকে, গ্যারান্টি মাল বিক্রি করি, সমস্যা নাই কোনো। আর চায়না থ্রি আসবো, চায়না থ্রি আসতে আপনার আরো এক সপ্তাহ দশ দিন লাগবে। চায়না থ্রি, এটা চায়না থেকে বিষ আছে, আর বাংলাদেশে চাষ করছে, এখনো পুষ্ট হয় নাই দেখে গাছ থেকে এখনো ছিঁড়ে নাই। আর দশ দিন গেলে তাহলে চায়না লিচুটা বাইরে যাবো। সবচেয়ে দাম বেশি হইলো এই যে এটার, এটা আর এটা স্প্রে ছাড়া, এটা ডাইরেক্ট গাছ পাকা, আর এটা স্প্রে করা। দেখছে লাল টকটকে দেখা যায় না?
স্প্রে করলে কি লাল হয়?
হয়, স্প্রে করলে লাল হয়, অরিজিনাল কালার হলো এটা। লাল দেখে মানুষের চয়েস করে বেশি, পোলাপানে চয়েস করে বেশি। ভালো মন্দ তার পোলাপানে চয়েস করে না, চয়েস করে সুন্দর দেখতে সুন্দর, ঠিক আছে। এটার জন্য পোলাপানের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা এটা চয়েস করে। কিছু কিছু মুরব্বীরা চিন্তা করে না এটা গাছেতে পাইকে লাল হয়ে আইছে, না এটা ভুল। এটা হলো স্প্রে করা, এই স্প্রে আর এই গাছ পাকা লিচু দেখছেন, এটা স্প্রে ছাড়া ডাইরেক্ট গাছ পাকা। এটা লোক এটা কালার বনে দেখেন তো,
তাহলে লালটা যেটা, এটা আমরা বুঝবো কি,
লালটা এটা হলো স্প্রে করা, আর যেটা এর এই কালার পাবেন এটা ডাইরেক্ট গাছ পাকা,
আর এই সাদাটা তাহলে এরপরে মানুষের ঠকবে না।
না ঠকবে না। চিনতে হবে, চিনলে জড়ি, না চিনলে ভাত রান্নার খড়ি, ঠিক আছে।
আচ্ছা, আপনি যে আপনি ব্যবসার কোমর ভাঙিয়ে দিলেন একদম,
হন আগুন তো শেষ, হন আরেক আগুন লাগবো ভাই।
এই যে আগুন, এই যে আগুন, সেই আগুন খাইবো, চিয়া চিয়া রস পরবো, ভালো লাগলে বিক্রি করব, না হলে বিক্রি করব না।
আগুন তরমুজ আছে, আগুন তরমুজ, আগুন তরমুজ লাগবো ভাই।
আছে আছে আছে, সব আছে। আগুন তরমুজ, আগুন লেচু, এই যে আগুন লেচু, ঠিক আছে।
লিচু কি আগুন লিচু?
এটার জন্য লাল টকটক আগুনের মতো।
আপনি গোমর ফাঁস করে দিলেন, এখন বেচবেন কেন?
আমি বেচবো, আমি সত্যি কথা করে বিক্রি করি, যার ভালো লাগবো সেই আমার কাছ থেকে কিনবো, ছিড়বো, খাইবো, ভালো দূর লাগে তার কাছে বেচবো, জোর করে মাল বেচি না।
ছিড়বো, খাইবো, চুষবো, পরবো, তারপর লইবো।
তারপর মন বললে, মন ভরা ছাড়া আমি বিক্রি করি না।
হ্যাঁ খাইতাছি। আমি একটা কথা
চায়না থ্রি লিচুটার বীজ হইলো চায়নার থেকে আসে, আর এটা বাংলাদেশে চাষ করছে, এখনো নামে নাই, পুষ্ট হয় নাই।
ওটা কি বড় হয়?
এটা বড় হয়, এই সাইজ হয়, ঠিক আছে। ওটা আপনার পুষ্ট হইতে আরো এক সপ্তাহ দশ দিন লাগবে, এক সপ্তাহ দশ দিনের ভিতরে এটা পুষ্ট হবে। কিছুর দাম ছয়শো টাকাতে আরো দিয়ে কিনতে হয়। এরপর আর বেশি যেটা বড় মাটি, যেটা বড় সাইজ, এটা হাজার বারোশো টাকা শ।